নমস্কার, কেমন আছেন সবাই? আমার ছোট্ট ভিডিও দেখার জন্য আপনাদের স্বাগত জানাই। গত পর্বে রামধুরা ও ডেলো পার্কের পর আমাদের ডেস্টিনি ছিল হনুমান মন্দির। এই সেই হনুমান মন্দিরের যাওয়ার পথ। বেশ অনেকগুলো সিঁড়ি অতিক্রম করে বজরংবলীর কাছেই যেতে হচ্ছে। একটু প্রথম প্রথম কষ্ট হচ্ছে, অনেকটা উঁচুতে তো। এরপর ওখান থেকে আমরা সরাসরি চলে আসি রামধুরা রয়্যাল স্টে হোমস্টেতে। ভালো ছিল, এই ছিল আমাদের হোমস্টেটা। এরপর ওখান থেকে আমরা sittong-এর উদ্দেশ্যে রওনা হই। পথে পড়ে একটি সুন্দর ঝর্ণা। পাহাড় মানেই তো প্রচুর ঝর্ণার সমাবেশ। Sittong মানেই সবার প্রথম মনে আসে কমলা লেবুর কথা। আমরা যখন টিকিট বুকিং করতে গেছিলাম তখনও আমরা এই প্রসঙ্গটা তুলেছিলাম, আমরা যে সময় যাচ্ছি কমলা লেবু পাবো তো? কিন্তু সবার মনেই ক্ষীণ আশা ছিল, পেলেও পেতে পারি। এই যে দেখুন কমলা লেবু পুরো সবুজ হয়ে আছে পাতিলেবুর মতো। ওই যে দূরে একটি ছোট্ট গাছের মধ্যে হয়ে আছে। সেভাবে আমরা কোনো রকম কমলা লেবুর দেখা পাইনি, যাও বা পেয়েছি সেগুলো একদম সবুজ কাঁচা। এরপর ওখান থেকে আমরা চলে আসি অহলদারা ভিউ পয়েন্টে। এই হচ্ছে অহলদারা ভিউ পয়েন্ট যাওয়ার রাস্তা। রাস্তার ধারে কত ফুল, গাড়ি যাচ্ছে তো যাচ্ছেই, উঠছে তো উঠছেই। আর রাস্তার দুধারেই অজস্র ফুল আমাদেরকে welcome জানাচ্ছে।
কিন্তু welcome জানালে কি হবে, কখনো মেঘ কুয়াশা ঘিরে ধরছে আমাদেরকে। এত মেঘ, দেখুন চতুর্দিকটা শুধু মেঘ আর মেঘ, বাঁদিকে কমলালেবুর গাছ। আমরা অহলদারা ভিউ পয়েন্ট থেকে কোনো রকম রেঞ্জ দেখতে পেলাম না, এত মেঘ, চতুর্দিক মেঘ আর কুয়াশায় ঢাকা। এরপর ওখান থেকে আসার পথে রাস্তার বাঁদিকে পড়ল একটি মনাস্ট্রি। যথারীতি আমরা গাড়ি থামিয়ে চললাম সেই মনাস্ট্রির দিকে। এই সেই ছোট্ট মনাস্ট্রি। ভেতরের ফ্লোরটা ছিল মাটির। আমি অনেক মনাস্ট্রি গেছি, কিন্তু এরকম মেঝে মাটি দিয়ে চট করে আমার চোখে পড়েনি। যাক, এটাও আমার একটা নতুন অভিজ্ঞতা, ঝুলিতে একটা নতুন অভিজ্ঞতা জমা পড়ল। এরপর আমরা চলে আসি sittongয়ের সৃজা হোমস্টেতে। এই ছিল আমাদের একটি রুম। এই রুমটা আমরা নিয়েছিলাম। আর এই হচ্ছে আরেকটি রুম। এটাতে আমাদের সাথে গেছিলেন অমিতাদি, উনি এবং দাদা এই রুমটা নিয়েছিলেন। দুটো রুমই ভালো ছিল। সন্ধ্যের দিকে ওই হোমস্টের একটি ছোট্ট বাচ্চা, ওর নাম রিদম, ও আমাদেরকে সন্ধ্যেবেলা ঘুরতে নিয়ে গেছিল। সেই মুহূর্তে ও ছিল আমাদের মস্ত বড় গাইড। এত মিষ্টি বাচ্চা, দেখুন কত অ্যাক্টিভিটিস তার। আমরা sittongয়ে এক রাত ছিলাম, সব জায়গাতেই আমরা এক রাত করেই ছিলাম। পরের দিন সকালবেলা আমরা রেডি হয়ে চললাম লোপচুর উদ্দেশ্যে, sittongকে বিদায় জানিয়ে।
এরপর আমরা চলে আসি যোগীঘাট ব্রিজের কাছে। ভালো লেগেছে, বেশ সুন্দর। পাহাড়ের মধ্যিখান দিয়ে নদী বয়ে যাচ্ছে। ভেবেছিলাম একবার নামবো, কিন্তু সাহসে কুলোলো না। ইন্দ্রাণীর মেয়ে মাঝে মাঝে একটু একটু সুর তুলছিল। চলুন, আজকের ভিডিও আমি এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন।